হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? শুভ রথযাত্রা সকলকে। আজকে রথ, রথে কিছু নতুন হবে না এটা হতে পারে নাকি? অবশ্যই কিছু না কিছুটা স্পেশাল তো হবেই। তাই জন্য সকাল সকালে উঠে আমাকে ফার্স্টেই করতে হয়েছিল হচ্ছে তুলসীর মালা, সেটা আমি আমার গপুকে পরিয়েও দিলাম। গপুকে পরানোর পরে তারপরে হচ্ছে এখানে করা হচ্ছিল পায়েস।
এটা এখন চলছে আমাদের পায়েস। আজকে দেবজিতের ইচ্ছে হয়েছে ঠাকুরকে একটু পায়েস দেবে, যদিও আমাদের এই পুজোটা হয় সব সময়ই রথযাত্রায়, আমার একটা দোকানের পুজো।
তো শুভ রথযাত্রা সবাইকে। তারপরে হচ্ছে আমার পুজো ছিল, লক্ষ্মী গণেশ পুজো ছিল, এটা দোকানের পুজো, তোমরা তো জেনেই গেলে। দোকানের পুজোটা এবার বাড়িতেই করা হচ্ছে, ওই জন্য পুজোটা দেখো স্টার্টও হয়ে গেছে। তারপরে যেই যেই রিচুয়ালসগুলো থাকে হচ্ছে খাতা পুজো করা, সেটা যেহেতু পুজোটা আমি নিজেই করেছিলাম সেই জন্য পুজো মানে তো অনেক রকম রিচুয়ালস থাকে। তারপরে আজকে রথ, রথের জন্য আমাদের একটু সাজানোর ছিল দোকানটা, সেটাও করতে যেতে হয়েছিল। এখানে আমি দেবজিৎ আর কাকিমাকে বসিয়ে দিয়েছিলাম যে একটু ভিডিও করে দাও।
তো
ঠাকুরের বিগ্রহও খুব ছোট্ট, তাই একটা ছোট্ট করে মালা গাঁথানোও হয়েছিল, ওই দুব্বর মালা। আর এই যে ঠাকুরকে যা যা ভোগ আমাদের দেওয়া হয়েছিল সেগুলো দেখো। তারপরে ছিল হচ্ছে আরতি, আরতি, পুষ্পাঞ্জলি, তারপরে হচ্ছে প্রসাদ বিতরণ, প্রসাদ বিতরণ। আর এইটা হচ্ছে আমাদের এন্ট্রেন্সে, মানে আমাদের বাড়ির এন্ট্রেন্সে একজন গণেশ আছে, হচ্ছে খিচুড়ি, লাবড়া, পাঁপড় ভাজা, চাটনি, পায়েস, এইগুলো দিয়ে দুপুরের লাঞ্চটা তো দারুণ ছিল, হয়েছিল। এগুলোর ভিডিও তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করবো কীভাবে বানানো হয়েছিল। যদিও আজকে আমি কিছুই বানাইনি, আজকে পুরোটাই কাকিমাই সব করেছে, যেহেতু আমরা দুজন হচ্ছে ব্যস্ত ছিলাম ওপরে, সো আজ বাকিটা হচ্ছে কাকিমাই পুরোটা করেছে। চলো আমরা হচ্ছে লাঞ্চ করি, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো করে রথ কাটাও তোমরা।